এই ওই সব মহিলারা জান্নাতে যাবে। স্বামী যদি কোনো সময় অসন্তুষ্ট হয় তাহলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার উপরে সন্তুষ্ট না হবা ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না, আমি তোমার স্ত্রী বলছি। এই নারী জান্নাতি নারী। তার জন্য এসেছে। মেয়ে কথা বলছে কেন? খালেদা কথা বলছে কেন? শরম করো না। কত দূর থেকে আমি এসেছি, তোমার জন্য এসেছি। তুমি আমার দিনী বোন, তোমাকে অনেক ভালোবাসি। আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করুক। আল্লাহ নবী বলছেন জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। আবার বলছেন যে মহিলাদের জান্নাত সহজ। এমন সহজ বলেছেন যেই সহজের ধারে কাছে পুরুষরা যেতে পারবে না, এত সহজ। যেমন ধরেন একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহিলারা যদি চারটা কাজ করে জান্নাতে চলে গেছে, সব দরজা খোলা, আটটাই খোলা, যাও যেটা দিয়ে ইচ্ছা ঢোকো যাও। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সেম রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও মেনেই চলতে হবে। আপনি আমার দিনই বোন, আমি আপনার বিপক্ষে যাইনি। বলবেন আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো আজকে প্রথম কালাবগি এসেছেন, আপনি কি আমার স্বামীর খবর জানেন? তার মুখখানি এত খারাপ, ওর মুখের দিকে আমি তাকাতে পারি না, সে অকথ্য ভাষায় গালি দেয়, আমি থাকতেও পারি না, আমি সংসার ছেড়ে যেতেও পারি না। হ্যাঁ ঠিক আছে বোন, আপনার কথাই ঠিক, আপনার স্বামীর মুখ খারাপ, এরপরেও আমি আপনাকে দিনী ভাই হিসেবে বলছি, আপনি মেনে নেন, ভালো হবে। তবে আপনার কাছে আমার একটা পরামর্শ থাকলো। পরামর্শটা খুব সহজ। স্বামীর সংসারে কোনোদিন অভিমান করবেন না। অভিমান, স্বামীর সংসারে কোনোদিন প্রতিবাদ করবেন না, এই দুটা কথা। অভিমান, অভিমান কি? কতদিন থেকে আমি কি বললাম তোমাকে যে একদিন আমাকে খুলনা নিয়ে চলো না, তুমি আমাকে একদিন খুলনা নিয়ে চলো না, তো কোনোদিন তুমি আমার কথাটা শুনলে না, খুলনা আমাকে নিয়ে গেলে না, এর নাম অভিমান।
অভিমান কি? সব ঈদেই তুমি আমার জন্য খালি মোটা কাপড় কিনো, একবারও একটা চিকন কাপড় কিনো না। এটা হলো অভিমান। অভিমান করলে যদি স্বামী পূর্ণ না করে তাহলে শয়তান খালি বলবে তোর স্বামী কোনো কথাই শোনে না, তোর স্বামী কোনো কথাই শোনে না, এর সংসারে থাকবি থাকিস না, তুই বল তোর ভাত খাবো না, তো বলছে তোর সংসার করবো না, তোর ভাত খাবো না, তুই আমার কোনো কথা শুনিস না। তখনও বলছে খাবি না যা। তো বলছে এখনই তালাক দিয়ে দে, এক্ষুনি তালাক দিয়ে দে, এক্ষুনি তালাক দিয়ে দে। তো বলছে যা না, তোকে তালাক দিলাম, তোকে এক হাজার তালাক দিলাম, এখনই যা। যেমন বলা হয়েছে এক হাজার তালাক, তেমনি শয়তান আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন ছেলে মেয়ে যে তিনটে আছে, এখন ও ও কিন্তু আর নেই, যে চাপ দিয়েছে ও কিন্তু আর নেই, ও হলো শয়তান। তখন মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করেছে খুল নাই, তখন মাওলানা সাহেব বলেছেন এক রাতের জন্য বিবাহ দিতে হবে। আরো বেগে দেয়, আগে যা ছিলাম ভালো ছিলাম, দেখি এখন আরো বিপদ, সবটাই বিপদ। আচ্ছা আপনি দিনী বোন একটা পথে আসেন, আপনি এইভাবে বলেন, শোনেন আমি কালাবগি এই সাগরের মাঠে তোমার সাথে সংসার করি, লবণ ভাতে আমি খুশি, যাতে তুমি খুশি তাতে আমি খুশি, মোটা কাপড়ে তুমি খুশি তো মোটা কাপড়ে আমিও খুশি, চিকন কাপড়ে তুমি খুশি তো চিকন কাপড়ে আমিও খুশি, তোমার যাতে চলে আমারও তাতে চলে, আমার কোনো প্রকার অভিমান থাকিবে না। তখন শয়তান চুপটি লেগে চলে যাবে, কিছু করতে পারবে না, ওর তো আর কোনো সুযোগ নেই। যেমন অভিমান করবেন তেমনি শয়তান সুযোগ পাবে। যেমনই আল্লাহ বললেন আদম এই ফল খাওয়া হবে না, তখন শয়তান বলছে এবার দেখে ছেড়ে দিচ্ছি, ফল খাবে না মানে চাঁপাই নবাবগঞ্জের ভাষা তো ও খাবে না, ওর বাপে খাবে। এবার কিভাবে ফল খাওয়ানো লাগে সেটা আমি দেখছি। আমি সবচেয়ে উত্তম উপদেশদাতা। দেখেন আপনাকে আল্লাহ জান্নাতে রাখবেন না সেই জন্য এই কথা বলেছেন। আমি কিন্তু আপনার কল্যাণ কামনা করি, খান ভালো হবে, খান ভালো হবে, তারপর আর নেই। তখন হাওয়া বলছেন খাও না, খাও, এত বারবার বলছে, কত কসম করে বলছে, ভালো মানুষই তো, না হলে এত কসম করে বলে। তো আদম আলাইহিস সালাম চিন্তা করছেন কি করা যায়।
আল্লাহ এইভাবে নিষেধ করলেন, আমি কেমনি খাই? আবার এসে বলছে আমি কিন্তু উত্তম মানুষ, আমার কথাটা মানেন, আপনি খান ভালো হবে। আমি কসম করে বলছি আপনি খান ভালো হবে, খান ভালো হবে, আল্লাহ আপনাকে জান্নাতে রাখবেন না সেজন্য এই কথা বলেছেন। তারপর আর নেই। তখন আবার হাওয়া বলছেন খাও না, খাও, এত বারবার বলছে তবুও খাওয়া না। এই বইয়ের তালে পড়ে তাহলে ঠিক আছে খাই, যেমন খেয়েছেন তেমন। আল্লাহ বলছেন না তো আমি তো না করেছি, না আমি তো না করেছি। তুই একজন নবী মানুষ, সবকিছু জানেন, বড় বেকায়দায়। তখন দুইজন মিলি বলতে লাগলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা জুলুম করেছি, নিজেদের প্রতি অন্যায় অবিচার করেছি, তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি দয়া না করো, তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব। মরা পর্যন্ত একই কথা, একই কথা মরা পর্যন্ত। তবুও বিচারের মাঠে আমাদের জন্য দাঁড়াবেন না কথা বলতে। বলবেন যে আমার একটা ভুল আছে, তোমরা আমার সন্তান, এ কথাই ঠিক। আল্লাহ আমাকে নিজে হাতে সৃষ্টি করেছেন, এ কথাই ঠিক। আল্লাহ আমাকে জান্নাতে রেখেছেন, এ কথাই ঠিক। আল্লাহ আমাকে ফেরেশতা দিয়ে সিজদা করিয়ে নিয়েছেন, এ কথাই ঠিক। আমি খুব সম্মানী মানুষ, এ কথাই ঠিক। তারপরে আমি তোমাদের ব্যাপারে কিছু বলতে পারবো না। আমাকে আল্লাহ বলেছিলেন ফল খেও না, তবে আমি কি করেছি? খেয়ে ফেলেছি। আমি আল্লাহর সামনে কথা বলবো এরকম আমার মুখ নেই, আমি এটা পারবো না। নাফসি নাফসি, আমি বাঁচি কিনা সেটাই ঠিক ঠিকানা নাই, আমারই যে কি হয়, আবার তোমরা এইভাবে চলবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আমার দিনী বোনেরা, বাস কোনো প্রকার অভিমান নেই, আমি যেভাবে বললাম সেভাবে থাকে। শেষ পর্যন্ত যদি সংসার নাই চলে, আপনি মনে করেন যে না চলবে না, তাহলে আপনি খোলা তালাক করে নেন। ঝুলন্ত আছেন কেন? মাস মাস কথা বলেন না। মেয়ে যখন থাকে তখন বলেন, খালেদা তোর বাপকে পানি দিয়ে পানি চাচ্ছে, মেয়ে নাই বৌমা আছে। তো সারা শোনো, তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। যখন মেয়েও নাই বৌমাও নাই, পানি চাচ্ছে স্বামী, তখন এক গ্লাস পানি নিয়ে থ্যাকুস করে রেখে চলে যাচ্ছেন এভাবে। এটা হবে না, এইভাবে সংসার চালাতে হবে না। আপনাকে আমি অনুরোধ করি, এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম, তিন, স্বামীকে মেনে চলা, চার, জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা। এমন কোন পথ নাই পুরুষের জন্য যে চারটা কাজ করলে পুরুষ জান্নাতে চলে যাবে, এরকম কোনো পথই নাই পুরুষের জন্য।
আপনি অবাক হবেন। আবার আল্লাহর নবী বলছেন, দেখেন নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিকেরা জান্নাতে যাবে, মহিলারা জান্নাতে যাবে। তখন আল্লাহ রাসূল একটা কথা লাগিয়ে দিলেন, সেটা হলো এই, ওই সব মহিলারা জান্নাতে যাবে, স্বামী যদি কোনো সময় অসন্তুষ্ট হয় তাহলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার উপরে সন্তুষ্ট না হবা ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না, আমি তোমার স্ত্রী বলছি। এই নারী জান্নাতি নারী। এ কথা কিন্তু আমার পক্ষ থেকে নাই বোন, এটা আল্লাহ নবী বলেছেন। আমি কি করতে পারি? শেষে স্বামীর সাথেই লাগিয়ে দিলেন কথা। আল্লাহ নবী বললেন, নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিকেরা জান্নাতে যাবে, মহিলারা জান্নাতে যাবে, বাস কথা শেষ। কিন্তু তা না করে আল্লাহ নবী আর একটু বাড়িয়ে দিলেন, ওই মহিলা যারা স্বামীকে এভাবে বলতে পারে। বুঝাতে পারিনি তো, এ কথা তো আমি বলিনি। একজন মহিলা এসে বলছেন, আল্লাহ নবী এই কাজে এসেছি, কাজ শেষ হয়েছে চলে যাচ্ছে। তো আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো, তোমার স্বামী আছে? জি আছে। তো তোমার স্বামীর সাথে কিভাবে চলো? চলি। তখন আল্লাহ রসুল বলছেন, চলি মানে কি বলো? ও জান্নাত তোকে নরকে, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত। কি দিয়ে বলি আমার দিনী বোন, কথাটা মেনে নেন, ভালো হবে। এক মিনিট আর আপনাকে বলে যাই, পুরুষ মানুষ সংসার করছেন মহিলা নিয়ে, ওকে আল্লাহ সৃষ্টি করেছেন আপনার শান্তি তৃপ্তির জন্য। মারলে শান্তি তৃপ্তি থাকবে? গালি দিলে শান্তি তৃপ্তি থাকবে? স্বর্ণ দিয়ে ঘর বানালেও শান্তি তৃপ্তি হবে না স্ত্রী ছাড়া। মখমল চাদরের বিছানা হলেও শান্তি তৃপ্তি হবে না স্ত্রী ছাড়া। বনে জঙ্গলে বাস করেন না কেন, সুন্দরবনে বাস করেন না কেন, স্ত্রী থাকলে পাশে শান্তি হবে, তৃপ্তি হবে, তার নাম নারী। এই জন্য আল্লাহ তাকে সৃষ্টি করেছেন। কেমনে মারেন আপনি? গালি দিবেন কেন? আর যদি মন খারাপই হয় তাহলে মারলেনই মারলেন, তালাকের কথা মুখ দিয়ে বের করবেন না। ভালো লাগে না তো বাপ চাচা আত্মীয় স্বজন বুঝে একটা বৈঠক করে বাদ দেই। আপনি কেন খালি মুখে বলেন তোকে তালাক দিয়ে দিলাম, যা তোকে তালাক দিয়ে দিলাম, তোর সংসারই করবো না, যা। এ কি কথা? নোংরা কথা কেন? তালাকের কথা মুখ দিয়ে উচ্চারণ করবেন কেন? তাহলে তোর কোনো পথই থাকলো না, ও গেছে সব। হুজুরকে জিজ্ঞাসা করে দেখেন, বলছে যে তাহলে এক রাতের জন্য বিবাহ। যান দেখেন জিজ্ঞাসা করে।
তালাক নেই, তালাক বাপ চাচারা বসে বৈঠকে সিদ্ধান্ত নিবে। সংসার করা যাচ্ছে না, যাচ্ছেই না, তো গ্রামের মুরব্বীরা বসে সিদ্ধান্ত নেবে যে সংসারটা রাখা যাবে কি যাবে না। একটা সুযোগ নিতে হবে। কথা বোঝাতে পারিনি মনে হয়। আপনি যদি বলেন একশো তালাক, তাহলে হবে? তাহলে আর মুরব্বীদের বসার সুযোগ থাকলো? কিছুই থাকলো না। মুখখানে তালাক ব্যবহার করবেন না। এক, স্ত্রীর সাথে চলতে যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের কাপড় পরেন সে মানের পরাবেন। তিন, কটু কথা বলবেন না। ভুলেও কখনো বলবেন না যে তোমার ঠোঁটটা মোটা, এটা কটু কথা। ভুলেও বলবেন না তোমার রংটা কালো, এটা কটু কথা, খুব কষ্ট পায়। ভুলেও বলবেন না তোমার তোমার কথা আমাকে ভালো লাগে না, তোকে আমাকে ভালো লাগে না, এরকম কথা বলবেন না। এরকম কথা তার অন্তরে খুব দাগ কাটে। খালি প্রশংসা করবেন, মেয়ে মানুষ তো বুদ্ধি কম, খালি প্রশংসা করেন, খালি প্রশংসা করেন। বলবেন যে আরে তোমার মতো আমি কোনো মেয়েই দেখি না, তোমার চাল চলনে আমি এত খুশি। বেশি প্রশংসা করেন সারা রাত পাটি বেঁধে দেবে। তো সেবা নেন না, গালি দেন কেন, নিন্দা করেন কেন? এ দেখেন, এ দেখেন আয়েশা জি, ছুরিটা ধারালো করে নিয়ে আসা তো, ছাগল জবাই করবো। এ দেখেন আয়েশা জি, মসজিদ থেকে যায় নামাজটা দাও তো, সালাত আদায় করবো। আমি যে ঋতুবতী, আমার হাইজ হয়েছে। আরে হাইজ কি তোমার হাতে লেগেছে নাকি? যাও যায় নামাজটা নিয়ে আসো। আয়েশা মাথার চুল চিরুনি করে দাও তো, আমি এতে কাফে আছি। মাথাটা বাড়িয়ে দিয়েছেন। সব সময় নাম ধরে বলবেন, তৃপ্তি পাবেন, শান্তি পাবেন। বউয়ের নাম ধরে ডাকবেন। বউ আপনার নাম ধরে ডাকতে পারে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না, বলেন কি আপনি? আমরা খুলনার মানুষ, স্বামীর নাম যদি ধরে তাহলে স্বামী মারা যাবে। আরে না, ওটা এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষ জন্তু নাই, নাই গাছ পাতাও নেই। আমাকে কিছু বলবেন না? আপনি ছেড়ে যাচ্ছেন আমাকে এভাবে যে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই দিকে মুখ করে বলছেন না, হ্যাঁ। তখন স্ত্রী বলছেন যদি আল্লাহ বলে থাকেন, একটা বই পাওয়া যায় উপদেশ, তাতে আছে আল্লাহ ভরসা, সেখানে আলোচনাগুলি আছে আল্লাহ ভরসা। সম্মানিত দিনী ভাই বোন, সম্মানিত বোন শোনেন, আপনার বিষয় আপনার পক্ষে কথা বলছি, আমি সবসময় আপনার বিপক্ষে কথা বলি না। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, কটু কথা বলবেন না, কটু কথা নিষেধ। ঠোঁটটা কালো, রংটা কালো, দেখতে ভালো লাগে না, তোমাকে আমাকে ভালো লাগে না, এই ভাষা আপনি মুখে আনবেন না।
আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করছি। চার, মুখের উপরে মারবেন না, মারাই যদি লাগে মুখের উপরে মারবেন না। ছয়, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না। বাপের বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, নানির বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, জরুরি প্রয়োজন ছাড়া যেতে পারে না। বিবাহের বাড়ি তো বহু দূরের কথা। নৌকা উঠে চলে যাচ্ছে একটা ভ্যানিটি ব্যাগ নিয়ে খুলনা শহরে, অবাক কথা। না, এগুলো হবে না। আল্লাহ নবী বলছেন, বউ তোমার বাড়িতে থাকবে, এটা তার হক, ওর অধিকার, আপনার বাড়িতে থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি খেয়াল করুন। আপনি আমার দিনী বোন, আপনি এটা মেনে নেন, আপনার জন্য ভালো হবে। শুনুন।